হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার। সোমবারে এখন মিনিমাম ঘড়িতে দশটা বেজে গেছে। এবার আমি এখন থেকে চলো আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে আমি এর আগের থেকে স্টার্ট করতে পারিনি। কিছু কুচিকাচি কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে ছেলের ভাত রান্না হয়ে যাওয়ার পরে তো মানে ব্লগটা স্টার্ট করলাম। কারণ আজকে আমার কিছুই করতে পারবো না, আর কিছুই দেখাতে পারবো না তোমাদের, কারণ আজকে আমার যাওয়ার আছে মুথুতে, মুথুতে যাব। তারপরে হচ্ছে আরও কিছু কুচিকাচি জায়গা আছে, সেখানেও যাব। জানি না কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তবুও যতটা শেয়ার করতে পারবো তোমাদের অবশ্যই করব। তাই হচ্ছে স্কিপ না করে প্লিজ পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অন করে নোটিফিকেশানটা অল করে দিও। তাহলে আমি যখনই যেটাই ছাড়ি না কেন তোমাদের কাছে সর্বপ্রথম আগে চলে আসবে। তাহলে চলো, আজকে তো সোমবার, এবার একটা আলু সেদ্ধ দিয়েছিলাম খুব হালকার মধ্যে, কারণ এখন এত মারাত্মক গরম পড়েছে যে কি বলবো তোমাদের। এই গরমেতে মানে টেকা একেবারে দুষ্কর হয়ে যাচ্ছে। তাই যতটা হালকা পাতলার মধ্যে খাওয়া দাওয়া করা যায় ততই ভালো। তাই ওর জন্য একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, আর দিয়ে ওটাকে একটু পেঁয়াজ দিয়ে মেখে দিচ্ছিলাম। মেখে দিয়ে এবার ওকে ভাতটা দিয়ে দেবো, তার সঙ্গে একটু ডাল সেদ্ধ আছে, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ও ভাতটা খেয়ে নেবে। ওকে মেখে দিলাম গরম ভাতটা, কারণ নাহলে একা একা মেখে খেতে বড্ড অসুবিধা হয়েছিল। চলো দেখবে, ওই দেখো খাচ্ছে, খাওয়া প্রায় শেষ পর্যায়ে, একা একা খেয়ে নিচ্ছে।
স্কুলে যাবে বলে খেতে বসেছে। তাড়াতাড়ি করে খেয়ে নে, সময় হয়ে যাচ্ছে। আর এখন ঘড়িতে বাজে দেখো দশটা কুড়ি।
আর এখন ঘড়িতে দেখো দশটা কুড়ি বাজে।
ওই তাড়াতাড়ি করে করে খেয়ে নে।
ও একা একা খেয়ে নেবে, খুব কম দিনই আমি খাইয়ে দিই।
ও খেয়ে নিক এখানে।
তারপরে হচ্ছে চলো ওর খাওয়া দাওয়া কমপ্লিট।
মা
আর এদিকে মা হচ্ছে কি রান্না হবে কাটতে বসে গেছে, আর জানে আমি আজকে করতে পারবো না, তাই অলরেডি কাটা স্টার্ট করেছি।
মা আনাজ চলে গেল স্কুলে।
ওইদিকে দেখো ছেলে চলে গেল ওর বাপের সঙ্গে স্কুলে।
চলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি, এই কুর্তিটা পরেছি। এখন আমি যাবো মুথুতে, তারপরেও কিছু ছোটোখাটো কাজ আছে সেগুলো সামাল দেবো। আর আজকে মা আজকে মাই রান্না করবে, আর মিস্ত্রি কাজে লেগেছে বাড়িতে। চলো তোমাদের দেখাচ্ছি কতটা কী কাজ করেছে এখনও অবধি। আর এখন ঘড়িতে বাজে এগারোটা ছয়। চলো তাহলে আমি বেরিয়ে পড়ি, মুথুতে যাবো। আর সেই সঙ্গে সঙ্গে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানি কতটা কি শেয়ার করতে পারবো। দেখো না এখন অবধি গলার অবস্থা প্রচুর খারাপ। আর এই যে এখানে জামা কাপড় মেলেছি। আর আজকের ওয়েদার মারাত্মক, আর গরমটা তো বিশাল পরিমাণে রয়েছে। চলো তাহলে বেরিয়ে পড়ি। জুতোটা এখানে রয়েছে। মা রান্না করছে। চলো
চলো তোমাদের দেখিয়ে নিই, মিস্ত্রিরা কাজ করতে লেগে গেছে। দেখো ওরা অনেকটা সকালে কাজ করতে এসছে তো, তার যার কারণে আর কি আমাদের রান্নাঘরের আর্টটা কমপ্লিট করে ফেলেছে।
হ্যাঁ, ইয়ে জল আছে নাকি?
আর ওইদিকে বাথরুমের কিছু কাজ বাকি রয়েছে, পাঁচিল তোলার, সেটা আর কি কমপ্লিট করছে।
মিস্ত্রিরা অনেকটাই কাজ করে ফেলেছে। চলো তাহলে
তার মধ্যে বরমশাইয়ের হাঁক ডাক যে ফ্রিজ থেকে জল নিয়ে আসো আর চলো তাড়াতাড়ি, নাহলে দেরি হয়ে যাবে, অনেকটা ভিড় হবে। তাহলে চলো যাই, বরমশাই টোটো করে চলি, আগে যাই তো। অবশ্য বেশি দূরে না, বাড়ির থেকে একটুখানি, কিন্তু ওখানে লাইন পড়ে তো, আর সিরিয়াল বাই সিরিয়াল ডাকে। আর কি বলবো তোমাদের, যতক্ষণ না একটু হালকা হচ্ছে ভেতরটা ততক্ষণ অবধি ভেতরে ঢুকতে দেয় না, বাইরে বাইরে দাঁড় করিয়ে রেখে, মানে বাইরে দাঁড় করিয়ে রাখে। কেন সার্চ করে, সার্চ করে তারপরে ভেতরে ঢুকে, মানে ঢুকতে হয়। যাই হোক চলো আগে তো যাই, তারপরে দেখি যদি ফাঁকা থাকে তো ভালো কথা, আর নাকি আগে মুথুতে যাই নাকি আগে অন্য কোথাও যাই। চলো বলতে বলতে চলে এসেছি মুথুতে। তবে আমি বাড়ির থেকে বেরোনোর সময় ভেবেছিলাম ফার্স্টে মুথুতেই আসবো, কিন্তু ফার্স্টে মুথুতে আসতে পারিনি। ফার্স্টে গেছিলাম, আর যে খুচিকাচি কাজগুলো বাকি ছিল সেগুলো করে আসলাম, আর ঠরে তারপর লাস্টে এসেছি মুথুতে। মুথুতে এসেছি তখন অলরেডি একটা বেজে গেছে। তাই এসে দেখছি ফাঁকাই রয়েছে, চট করে দিয়ে ফেললাম, দিয়ে ঠিয়ে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। এবার এখানে সেটাই হচ্ছে, আমারই এন্ট্রি হচ্ছে। এন্ট্রি হওয়ার পরে আমার ওখানে টাকা পেমেন্ট করব ক্যাশিয়ারে, টাকাটা পেমেন্ট করে টোরে বেরিয়ে পড়বো। এবার আমি তো বুঝতেই পারছি এখন যেহেতু ঘড়িতে দেড়টা বাজতে যায়, বাড়িতে আজকে আমার কপালে শনি নাচছে। আমি জানি আজকে আমার শাশুড়ির সঙ্গে আমার জোর কদমে কথা কাটাকাটি হবে, তবু কী করবো বলো, কিছু করার নেই। বলতে বলতে আমার কমপ্লিট হয়ে গেল মুথুত দেওয়া। চলো তোমাদের দেখাই মুথুত কোনটা। ওই যে দেখো চলে আসলো একজন ওয়াচম্যান দাঁড়িয়ে ছিল, ওটা ছিল মুথুত। কেন আমার না বাইরেটা করা হয় না, যত ভাবি করবো ভিডিও কিছুতেই বাইরেটায় করা হয় না। চলো বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর, কিন্তু মারাত্মক গরম, কি বলবো তোমাদের, এত গরম না কি বলবো। তাই চলো বাড়িতে যাই, জানি না তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারবো কি না, তবুও চেষ্টা করবো কিছু শেয়ার করার। যদি করতে পারি তো ভালো কথা, নাহলে একেবারে। এই যে আসলো স্কুল থেকে, ছাড় করে ওর জন্য বসেছিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো ঘুমাচ্ছে, এখানে একজন ঘুমাচ্ছে, ওই ঘরে দুজন ঘুমাচ্ছে, আর মিস্ত্রিরা এখন অবধি কাজ করছে। আসলে আজকে এসেছি মা মুথু দিয়ে ফিরে আসতে আসতে অনেকটা সময় লেগে গেছে, যার কারণে আর কি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। এবার আর কি ও আর আমি খাবো, আমি ওর জন্য বসে রয়েছি। তাড়াতাড়ি কর না, বই গোছা, বইটা গোছা,
গরমের ছুটি।
বইটা গোছা। ও তাহলে চলো বইটা গুছিয়ে নিক, গুছিয়ে ফ্রেশ হয়ে নিক, তারপর আসছি তোমাদের সামনে। যখন খেতে বসবো কী রান্না হয়েছে তখন আমি তোমাদের দেখিয়ে নেব।
একদম।
তাড়াতাড়ি বই গুছিয়ে নে।
শুভ বিকেল বন্ধুরা। খেয়ে উঠতে না উঠতেই ওকে পড়াতে চলে এসছে, ও পড়তে বসেও গেছে, আর আমি এখানে বসে বসে মোবাইল ঘাঁটছি। আর কি করব, কিছু করবার নেই। চলো পরে কথা।
দেখো আমার ছেলে সন্ধ্যা দিচ্ছে এদিকে, ওই দুয়ারে।
গোপাল।
অল্প দুয়ারে এটাকে বলে, এটাকে ওইটা।
গোপাল এই যে
এই দুয়ারে ওদিকে তাকিয়ে নম করো, করো।
বিল্ড
ওই যে ঠাকুর, ওই তো টেডি বিয়ারের ওখানে ঠাকুর। এই যে জগন্নাথ, এই যে শোকাসে জগন্নাথ,
একদম।
এই যে জগন্নাথ, নম করো। ওই যে ওখানে কালী ঠাকুর আছে,
দুই
দেখাও, নম।
ও
ওখানে দুটো গোজো, ব্যাস। আবার রান্নাঘরে দেখাও, ঢোক, ওইদিকে দেখা, বেরিয়ে আয়,
ধরে
এই বাইরেটা দেখা, ওই ছাদে দেখা, ওই সিঁড়িতে দেখা, নমকর। হুম, এবার গিয়ে ওখানে দেখ গোজার যাই।
এইমাত্র বরমশাই আসলেন, এসে উনি এখন হাত পা ধুয়ে টুয়ে কিছুক্ষণ রেস্ট নিচ্ছেন। আর ওই দিকে হচ্ছে শাশুড়ি শ্বশুর অলরেডি খেতে বসে গেছে, জানি না আমরা কখন খাবো, ওনার রেস্ট তবে তো।
হ্যালো বন্ধুরা, গুণ কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আমি সৌভিক সাহা, তোমাকে মাই my self বলবো। My name is Souvik Saha. My mother, my father name Samir Saha. My mother name Ruma Saha. I am class ten.
ওদিকে তাকিয়ে I am fifteen years old.
I am I am fifteen years old.
My school's name.
My school name Balichara Sotala Vidyalaya Lane.
I read in
I read in class ten. I live in Bali. Li.
তারপর
I live in Bali.
মাই ঠিকানা
বারো বাই দশ সতীশ।
বল, my address.
My address বারো বাই দশ সতীশ চক্রবর্তী লেন, বালি, হাওড়া, হাওড়া।
বন্ধুরা, আমাদের ডিনার কমপ্লিট। ও গেছে এখন একটুখানি, মানে এই ঘর তো হচ্ছে জানোই, এখন তো হাঁটার কোনো জায়গা নেই, তাই ওই যতটা সম্ভব যেটুকু আর কি ফাঁকা রয়েছে ওইটুকু অংশে একটু হাঁটাচলা করতে গেছে। হাঁটাচলা তো না, এক দুবার থেকে দিকে একবার দুবার পায়চারি মেরে একবার ঘরে ঢুকে পড়বে। আমিও ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার বিছানাটা করবো, করে শুয়ে পড়বো। আজকে প্রচুর পরিমাণে খাটনি গেছে, একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক করেছি। জানি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। তারপরে আবার শাশুড়ির সঙ্গে একটুখানি কথা কাটাকাটিও হয়েছে, কারণ হচ্ছে আমার বাড়িতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, যার কারণে কী আর বলবো, এরকমভাবেই দিন চলবে, কাটবে, কিছু করার নেই। আর আজকে রান্না করেছিলাম সেটাও তোমাদের বললাম দেখাবো, তাও দেখাতে পারিনি। আজকে রান্না করেছে শাশুড়ি ডিম, আমার ডিমের ঝোল করেছে, আর হচ্ছে ডিমের ঝোলের মধ্যে তোমার কটা সোয়াবিন দিয়ে দিয়েছিল, আর মটর ডাল করেছে, ডাঁটা দিয়ে মটর ডাল করেছে, আর তার সঙ্গে আর কি পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ এগুলো দিয়েছিল। সেগুলো তো ওবেলায় শেষ হয়ে গেছে, এখন অল্প একটু ডিমের ঝোল পড়ে আছে, ওই ডিমের ঝোল আর একটু ডাল পড়ে আছে, ওটাতেই হয়ে যাবে। যাই হোক, মানে এবেলার জন্য আর কি ছিল। আর আমার এখনও দেখো না কাশিটা কিন্তু এখনও কমেনি। যাই হোক, কী আর করা, কিছু করার নেই। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অন করে নোটিফিকেশানটা অল করে দেবে। তাহলে আমি যখনই যেটাই ছাড়ি না কেন সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আমি জানি আমি আজকে সেরকম কোনো কিছু শেয়ার করতে পারিনি, তবু যতটুকু যা করেছি তোমরা প্লিজ আমার পাশে একটু থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমার কাছে আর কিচ্ছু আমার চাওয়ার নেই, প্লিজ।
এইটুকু করো। তাহলে চলো, love you all, good night and tata. দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে খুব শিগগিরই।